হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আশা করি সকলেই খুব ভালো আছেন। আমিও খুব ভালো আছি। আজ আপনাদের জন্য নতুন একটি ভিডিও নিয়ে এলাম। আজ আপনাদেরকে 7 ইঞ্চি গেরিলা সম্পর্কে বলবো, এটা কারা এবং কিভাবে ব্যবহার করবেন আমি আজ আপনাদের সেই সম্পর্কে বলবো। এটা ওই সকল ভাইয়ারা নিতে পারবেন যাদের ওইটা 4-4-এর ওপরে, ওই সকল ভাইয়ারা এটা ব্যবহার করতে পারবেন। এটা ব্যবহার যখন করবেন একটু সতর্কতার সাথে আপনি এটা পরবেন। পরার পরে ওপর থেকে একটু অয়েল ম্যাসাজ করে নেবেন। ভাইয়া এখন অনেকেই জেল চান, জেলের কোনো দরকার নেই, ওটা হচ্ছে একটা কেমিক্যাল, কেমিক্যাল ওগুলা ভালো হয় না, তাই আমরা এই জেলটা দেই না। তাই আমরা বলেই দিই যখন এটা আপনি ব্যবহার করবেন তার সময় উপর থেকে একটু অয়েল ম্যাসাজ করে নেবেন। তো ভাইয়ারা এটার গোড়ায় একটা লক আছে, এটা অরিজিনাল সিলিকনের তৈরি, এটা খুব সফট এবং নরম। আপনার এটা ব্যবহারের মাধ্যমে আপনার পার্টনার বা ওয়াইফকে পরিপূর্ণ তৃপ্তি দিতে পারবেন। এটা ব্যবহারের মাধ্যমে আপনি 30 থেকে 40 মিনিট সময় পাবেন এবং 1 থেকে 1.5 বছর এই কন্ডমটা আপনি ব্যবহার করতে পারবেন। তো ভাইয়ারা যারা 4-এর উপরে যাদের ওইটা আছে তারা আজই এটা অর্ডার করে নিন। এটা হলো 8 ইঞ্চি একটি জাম্বো কন্ডম। এটা ওই সকল ভাইয়ারা ব্যবহার করতে পারবেন যাদের ওইটা 5-এর ওপরে, তারা এই 8 ইঞ্চি জাম্বোটা ব্যবহার করতে পারবেন। এটার আগাতে 2 ইঞ্চি ভরট আছে, গোড়ায় লক আছে। এটাও ভাইয়া সিলিকনের তৈরি, খুব সফট এবং নরম। এটা হলো 6 ইঞ্চি গোড়ায় ভাইব্রেশন, এটারও লক আছে, এটাও খুব সফট এবং নরম। এটা হলো আগায় ভাইব্রেশন। এটা 3-এর উপরে যাদের 3, 3.5, ওই সকল ভাইয়ারা এই 6 ইঞ্চি কন্ডমটা ব্যবহার করতে পারবেন। আর এটা হলো ভাইব্রেশন ছাড়া, লক আছে, গোড়াতে সবগুলিরই লক আছে। তো ভাইয়ারা যারা যারা অর্ডার করতে চান তারা আজই অর্ডার করে ফেলুন এবং আপনার পার্টনারকে পরিপূর্ণ সময় দিন। তো ভাইয়ারা যারা অর্ডার করতে চান, অর্ডারের নিয়ম হচ্ছে আগে 100 টাকা অ্যাডভান্স করবেন, বাকি টাকা প্রোডাক্ট হাতে পাওয়ার পরে দিবেন। এটা অরিজিনাল সিলিকনের তৈরি ভাইয়া। তো স্ক্রিনে দেওয়া নাম্বার আমার সাথে যোগাযোগ করুন। সো আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।